গত কয়েকদিন আগে আমি একটি ভিডিও তৈরি করেছিলাম, স্টার সেন্ডাররা মনিটাইজেশন পাবেন না। এখানে থাম্বনেলটি দেখতে পাচ্ছেন। এই ভিডিওটি পাবলিশ করার পর আপনারা অনেকেই আমাকে বলছেন যে আসলে আমি মিথ্যা তথ্য আপনাদেরকে দিচ্ছি এবং আপনাদেরকে বিভ্রান্ত করার জন্য আজকে এই ভিডিওটি তৈরি করেছি। তো বন্ধুরা, আসলে আমি মিথ্যা তথ্য দিচ্ছি কিনা বা আপনাদেরকে বিভ্রান্ত করছি কিনা ফেসবুকের এই মনিটাইজেশন সম্পর্কে আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, আপনি চাইলে ফেসবুক পেজটি ফলো করে রাখতে পারেন। তো বন্ধুরা, আমি যে বিষয়টি আপনাদেরকে বলেছি যে আসলে স্টার সেন্ডাররা ফেসবুকের মধ্যে মনিটাইজেশন পাবেন না, কেন বলেছি এই বিষয়টি আসলে আপনাদেরকে আমি ক্লিয়ারলি বোঝাতে পারিনি এবং সঠিক ইনফরমেশনগুলো আপনাদের কাছে তুলে ধরতে পারিনি। তো বন্ধুরা, আপনারা অনেকেই কমেন্ট করছেন যে আসলে ফেসবুকে এই সংক্রান্ত কোনো আপডেট এসেছে কিনা বা ফেসবুক এই সংক্রান্ত কোনো বিবৃতি দিয়েছে কিনা যে আসলে ফেসবুকের মধ্যে যারা স্টার সেন্ডার আছে তারা মনিটাইজেশন পাবে না। তো বন্ধুরা, ফেসবুকের মধ্যে স্টার সেন্ডাররা কেন মনিটাইজেশন পাবে না সে বিষয়টি আমি যদিও এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করেছি, কিন্তু তারপর আমার মনে হচ্ছে আমি আপনাদেরকে বিস্তারিত বিষয়টি বোঝাতে পারিনি। তো বন্ধুরা দেখুন, আপনি ফেসবুকের মধ্যে যখন এঙ্গেজমেন্ট অথবা ওয়াচ টাইম অথবা কোনো ফলোয়ার কিনবেন তখন কিন্তু ফেসবুক এটি অটোমেটিক্যালি ডিটেক্ট করতে পারে যে আসলে আপনি ফেসবুকের মধ্যে কোনো আনইউজুয়াল অ্যাক্টিভিটি করছেন। আপনি ফেসবুক থেকে ইনকাম করতে হলে আগে যে আমরা শর্তগুলো কমপ্লিট করতাম, ওয়াচ টাইম, ফলোয়ার, এগুলো কিন্তু আমরা কিনতেও পারতাম। কিনে কিনে কিন্তু অনেকেই মনিটাইজেশন ফেসবুকের মধ্যে করেছে, আবার যেগুলো ফেসবুক ধরতে পেরেছে সেগুলো কিন্তু মনিটাইজেশন পরবর্তীতে আর দেয়নি। তো এই পরিপ্রেক্ষিতে একই বিষয়গুলো কিন্তু স্টার সেন্ডারদের ক্ষেত্রেও কিন্তু হচ্ছে। কেননা আপনি যখন স্টার সেন্ড করছেন তখন কেউ আপনাকে এসে এঙ্গেজমেন্ট দিচ্ছে, আপনাকে ফলো করছে, আপনার ভিডিওগুলো দেখছে। কিন্তু আপনি যখন স্টার সেন্ড করছেন না তখন কিন্তু আপনার এই ভিডিওগুলো দেখছে না বা আপনাকে কেউ এসে ফলো করছে না বা আপনার ভিডিওতে তেমন একটা ভিউজ আসছে না। এর পরিপ্রেক্ষিতে আমি যে বিষয়টি বলতে পারি, আপনি যে আগে ফেসবুকের মধ্যে ওয়াচ টাইম এবং ফলোয়ার কিনতেন এবং বর্তমান সময়ে আপনি যে স্টার সেন্ড করে আপনার ফলোয়ার নিয়ে আসছেন, ভিউজ নিয়ে আসছেন, এই দুইটি বিষয় কিন্তু একই। এই দুইটি বিষয় যেহেতু একই সেহেতু ফেসবুক কিন্তু আপনাকে মনিটাইজেশন নাও দিতে পারে। এটির কিন্তু গ্যারান্টি পঁচানব্বই পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট হয়তোবা আপনাকে মনিটাইজেশন দেওয়ার চান্স আছে। কেননা অনেক সময় ফেসবুকের যে অ্যালগোরিদম সিস্টেমটি আছে বা ফেসবুকের যে রোবোটিক সিস্টেমটি আছে বা এআই সিস্টেমটি আছে সেটি অনেক সময় অনেক পেজকে ধরতে পারে না যে তারা ফেসবুকের মধ্যে আনইউজুয়াল অ্যাক্টিভিটি করছে। আপনি ফেসবুকের মধ্যে ফলোয়ার কিনেন, ভিউজ কিনেন অথবা ওয়াচ টাইম কিনেন, এগুলো কিন্তু আনইউজুয়াল অ্যাক্টিভিটির মধ্যে আসে। আর এক্ষেত্রে আপনি যে স্টার সেন্ডার, স্টার সেন্ড করে করে আপনার পেজ বা প্রোফাইলের মধ্যে অধিক সংখ্যক অডিয়েন্সদেরকে নিয়ে আসছেন, এটিও কিন্তু একটি আনইউজুয়াল অ্যাক্টিভিটির মধ্যে পড়ে। আপনি একজন ক্রিয়েটারকে স্টার গিফট করতেই পারেন, এটি স্বাভাবিক বিষয়। যখন আপনি একজন ক্রিয়েটারের ভিডিও দেখলেন, ভিডিও দেখে তার ভিডিও আপনার ভালো লাগলো, সেক্ষেত্রে আপনি স্টার তাকে গিফট করতেই পারেন। এটি ফেসবুকের চোখে কোনো সমস্যা নয় বা ফেসবুক এটিকে অ্যাপ্রিসিয়েট করে। কিন্তু আপনি কেউ আপনাকে কমেন্ট করলো, সেই কমেন্টের উপর ক্লিক করে তার প্রোফাইলের মধ্যে গিয়ে আপনি তাকে স্টার গিফট করে আসলেন, এটিকে কিন্তু আনইউজুয়াল অ্যাক্টিভিটি বলে ফেসবুকের ভাষায়। এবং দেখবেন যারা এইভাবে স্টার নেয় বা এইভাবে স্টার থেকে ইনকাম করছে, তাদের স্টার মনিটাইজেশনের ভিতরে একটি পলিসি ইস্যু কিন্তু দিয়ে দেয়, সেখানে লেখা থাকে প্লিজ রেসপেক্ট স্টার পলিসিস, এবং নিচের দিকে দেখলে আপনি দেখতে পাবেন সেখানে কিন্তু বিস্তারিতভাবে বলা থাকে আপনি ফেসবুকের মধ্যে স্টার একজন ক্রিয়েটরকে অ্যাপ্রিসিয়েট করার জন্য দিতেই পারেন, কিন্তু আপনি এঙ্গেজমেন্ট এক্সচেঞ্জ করার জন্য এই স্টার কিন্তু দিতে পারবেন না। আমি এখানে স্ক্রিনশট অ্যাড করে দিচ্ছি, দেখুন এখানে বিস্তারিত বিষয়গুলো কিন্তু এখানে লেখাই আছে এই বিষয়টির মধ্যে। অবশ্যই আপনারা ফেসবুকের মধ্যে কাজ করতে হলে ফেসবুকের যে রুলস এবং রেগুলেশনগুলো আছে এগুলো মেনেই কিন্তু আপনাকে ফেসবুকের মধ্যে কাজ করতে হবে। আপনি যদি না মেনে ফেসবুকের মধ্যে কাজ করেন তাহলে সেই ক্ষেত্রে মনিটাইজেশন পাবেন না এবং আপনি কিন্তু এখান থেকে ইনকাম জেনারেট করতেও পারবেন না। আর একটি বিষয় আপনাদেরকে বলে রাখি, আমরা কিন্তু ফেসবুকের মধ্যে ইনকাম করতে এসেছি, এখানে ফেসবুককে ইনকাম দিতে নয়। আমরা যখন একটি স্টার কিনতে যাব তখন কিন্তু ফেসবুককে আমাদেরকে টাকা পেড করে সেই স্টারগুলো কিনতে হবে, তারপরে কিন্তু আমি আমার দর্শকদেরকে দিতে পারবো। তাই অবশ্যই একটি বিষয় মনে রাখবেন, ইনকাম করার জন্য কখনোই কিন্তু ফেসবুকে আমাদেরকে ইনভেস্ট করতে হবে না বা টাকা লাগিয়ে আমরা কখনো ইনকাম করতে চাইবো না। আপনাদের মধ্যে একটি টেন্ডেন্সি আছে দ্রুত ফেসবুকের মধ্যে ইনকাম করার জন্য, তার জন্য কিন্তু এই বিষয়গুলো আপনারা করে থাকেন। আপনি যদি আপনার কন্টেন্টের উপর খুব ভালোভাবে ফোকাস করে ভিডিও তৈরি করেন এবং তৈরি করে সেই ভিডিওগুলো যদি ফেসবুকের মধ্যে পাবলিশ করেন, সেখান থেকে কিন্তু আপনি রাতারাতি কিন্তু ভাইরাল হতে পারবেন এবং এখান থেকে ইনকাম জেনারেট করতে পারবেন। কিন্তু আপনি যদি মনে করেন পনেরো দিন, এক মাস, দুই মাস কাজ করার পরে আপনি ফেসবুক থেকে ইনকাম করবেন, তাহলে আপনি এই কাজগুলো করতে পারেন। আপনি যে আসলে মনিটাইজেশন পাবেন কিনা এর কোনো কিন্তু গ্যারান্টি নেই। এই স্টার সেন্ড করে করে আপনি যে ফলোয়ার নিয়ে আসছেন, ওয়াচ টাইম নিয়ে আসছেন, আপনার পেজের মধ্যে এঙ্গেজমেন্ট নিয়ে আসছেন, এগুলো কিন্তু ফেসবুক বুঝতে পারে। ফেসবুকের যে এআই সিস্টেমটি আছে এটি কিন্তু অত্যন্ত চালাক এবং অত্যন্ত কিন্তু ক্ষমতা সম্পন্ন এআই তারা কিন্তু ব্যবহার করে। আপনি কিভাবে স্টার পাচ্ছেন এবং কিভাবে স্টার দিচ্ছেন, কিভাবে আপনার পেজের মধ্যে ফলোয়ার আসছে, কেন আপনার ভিডিওগুলোতে ভিউজ আসছে, এই বিষয়গুলোর সম্পূর্ণ ইনফরমেশনগুলো কিন্তু তাদের কাছে থাকে। এক্ষেত্রে বর্তমানে যেহেতু অন্য কোনো মনিটাইজেশন দিচ্ছে না এবং কন্টেন্ট মনিটাইজেশনও ইনভাইট অনলি প্রোগ্রামের মধ্যে আছে, সেক্ষেত্রে এখন আপনি এই সমস্যাগুলো বুঝতে পারছেন। দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসে যখন কন্টেন্ট মনিটাইজেশনেরও কোনো একটি ক্রাইটেরিয়া নিয়ে আসবে, তখন কিন্তু আপনারা এই সমস্যার এই সমস্যাগুলো ভালোভাবে দেখতে পাবেন যে আসলে কোথায় আপনার সমস্যা হচ্ছে। আপনার ক্রাইটেরিয়া সকল পূরণ হওয়ার পরেও আপনি কিন্তু মনিটাইজেশন পাবেন না এবং আপনার কিন্তু এখান থেকে মনিটাইজেশন অন হবে না এবং আপনিও কিন্তু ফেসবুক থেকে ইনকাম জেনারেট করতে পারবেন না। তাই অবশ্যই আমি বলবো ফেসবুকের মধ্যে একদম রিয়েল এবং অথেন্টিকভাবে কাজ করার জন্য, রিয়েল এবং অথেন্টিকভাবে কাজ করলে আপনার পেজটি গ্রো হতে হয়তোবা সময় লাগবে ছয় মাস অথবা এক বছর, কিন্তু একবার যখন গ্রো হতে শুরু করবে তখন কিন্তু আর আপনার পেজকে কেউ বেঁধে রাখতে পারবে না বা আটকিয়ে রাখতে পারবে না। আপনার পেজ কিন্তু দিনের পর দিন সেটি ভাইরাল হতেই থাকবে। আপনার ভিডিও একটি পাবলিশ করলে আপনার ভিডিওতে এক লাখ, দেড় লাখ, দুই লাখ এমনকি মিলিয়নস অফ ভিউজ কিন্তু চলে আসবে। কিন্তু আপনি যদি এখন এই ফলোয়ারদেরকে নিয়ে এসে এসে স্টার গিফট করে করে আপনার ফলোয়ার যদি বাড়িয়ে নেন, তাহলে সেই ক্ষেত্রে জানুয়ারি মাসে গিয়ে যদি কন্টেন্ট মনিটাইজেশনের ক্রাইটেরিয়া আসে, সেক্ষেত্রেও কিন্তু আপনার ক্রাইটেরিয়া পূরণ হতে ঝামেলা হবে এবং আপনি মনিটাইজেশন পাবেন না এবং তখন কিন্তু আপনি আরও হতাশার মধ্যে পড়ে যাবেন যে এত টাকা খরচ করে আপনার ফেসবুক পেজ বা প্রোফাইলের মধ্যে স্টার সেন্ড করে করে ফলোয়ারগুলো নিয়ে আসলেন এবং এখন আপনি মনিটাইজেশন পাচ্ছেন না, সেই ক্ষেত্রে আপনি কিন্তু একদম ডিমোটিভেট হয়ে যাবেন, ফেসবুকে কাজ করা কিন্তু একদমই আপনি ছেড়ে দিবেন। তাই আপনাদেরকে আমি এখন থেকেই সাবধান করে দিচ্ছি, আপনারা যারা স্টার সেন্ডার আছেন বা নিজেকে স্টার সেন্ডার বলে দাবি করেন, এটি কোনো আসলে ফেসবুকের টার্মসই নেই বা ফেসবুকের মধ্যে এমন কোনো কিন্তু শব্দ নেই যে স্টার সেন্ডার। আপনার দর্শক যারা আছে ক্রিয়েটারের ভিডিও দেখে পছন্দ হলে তারা স্টার সেন্ড করতেই পারে। এক্ষেত্রে স্টার সেন্ডার বা ফুলের ভালোবাসা এরকম কিন্তু কোনো টার্ম ফেসবুকের মধ্যে নেই। আর এই কাজগুলো আপনারা যারা করছেন ভবিষ্যতে কিন্তু আপনাদের প্রবলেম চলে আসবে। এখন থেকে আপনারা সাবধান হয়ে যান। যদি সাবধান না হন তাহলে সেই ক্ষেত্রে ভবিষ্যতে ইনকাম করতে পারবেন না, মনিটাইজেশন পাবেন না। আপনার পেজের মধ্যে লাখ লাখ ফলোয়ার থাকলেও আপনি কিন্তু এখান থেকে একটি টাকাও ইনকাম জেনারেট করতে পারবেন না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। আর অবশ্যই এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন, যাতে করে আপনার বন্ধু বান্ধবের মধ্যে কেউ যদি স্টার সেন্ডার থেকে থাকে তাহলে সেই ক্ষেত্রে এই ভিডিওটি দেখে সে নিজেকে শুধরিয়ে নিতে পারে এবং ফেসবুকের মধ্যে একজন কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে নিজেকে দাঁড় করিয়ে নিতে পারে। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।